নারীরা যেমন সাজতে পারে তেমন সাজাতেও পারে, তবে প্রত্যেকের সাজ আর সাজানোর ধরন আলাদা। আমি নিজের থেকে সংসারটাকে বেশি সাজাতে পছন্দ করি। আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি একটা মিষ্টি বিকেল থেকে। হালকা বাতাস আর আমার কাছের মার্শাল্লাহ মিষ্টি গোলাপ এবং সবুজের সমারোহ থেকে কি যে ভালো লাগছে বিকেলটা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সব মিলে কিন্তু খুব সুন্দরভাবে বিকেলটা উপভোগ করলাম। আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ, তারপরে কিন্তু কিছুটা সময়ের পর বিকেলে একটু হলেও কিন্তু মন চাই যে প্রকৃতির কাছে কিছুটা সময় নিজেকে বিলিয়ে দিতে, নিজের মনের ইচ্ছে মতো করে কিছুটা সময় কাটিয়ে নিতে। তারপরে কিন্তু এই যে বিকেলবেলা একটা নতুন বেডশিট নিয়েছি, তো ভাবলাম আজকে এটা চেঞ্জ করে নিই। আসলে নতুন কিছু কিনলে না আসলে মন চায় যে কখন সেটা মানে ব্যবহার করব বা কখন সেটা করবো, এটা মনের ভিতরে একটা খুঁতখুঁত ভাব থেকেই যায়। তো ভাবলাম এই সময়টাতে কিন্তু একদমই ফ্রি। আসলে আসরের পরে না, আসরের পর থেকে মাগরিব মুহূর্ত সময়টা কিন্তু মানে আমাদের গৃহিণীদের অনেকটা সময় থাকে। এই সময়টায় কিন্তু আমরা ঘর বাড়ি পরিষ্কার এবং গুছিয়ে নিতে পারি। আসলে কে কোন সময় করছে সেটা না দেখার বিষয় নয়। আপনি যে সময়টাতে ফ্রি পাবেন, যে সময়টাতে আপনার সুবিধা, আপনি ঠিক সেই সময়টাতে কিন্তু আপনার ঘর বাড়ি পরিষ্কার এবং গুছিয়ে রাখতে পারেন। আমি মনে করি ঘর বাড়ি পরিষ্কার এবং গুছিয়ে রাখার জন্য এটাই কিন্তু সহজ উপায়। যার যেরকম সময় হাতে থাকবে সে সেইভাবেই কিন্তু তার ঘরটা এবং মানে কাজগুলো গুছিয়ে নেবে। তো নতুন বেডশিটটা দিয়ে গুছিয়ে মানে বেডটা বিছিয়ে নেওয়ার পর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর তার সঙ্গে যদি থাকে হালকা একটু সবুজের ছোঁয়া, তাহলে কিন্তু সব মিলে একটা অন্যরকম মনে এবং চোখে কিন্তু প্রশান্তির কাজ করে। আসলে ঘর বাড়ি পরিষ্কার এবং গুছিয়ে রাখার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে আপনি যখন সময় পাবেন সেই কাজটা ঠিক সেই সময়ই করে নেবেন। মানে কাজ যে আপনাকে ফেলে রাখলেই কিন্তু কাজটা একদম ভারী হয়ে যাবে, তখন কিন্তু আপনারও একটা বিরক্তিবোধ এসে যাবে। তো সময়ের কাজটা যদি সময় করে নিতে পারেন তাহলে দেখবেন কিন্তু আপনার ঘর বাড়িও থাকছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো পরিপাটি। আর আমরা মেয়েরা কিন্তু সংসার সাজাতে অনেক বেশি পছন্দ করি। নিজের সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে রাখতে একজন যত্নবান গৃহিণীর দায়িত্ব এবং কর্তব্য। নিজের চেষ্টা থেকে যদি সংসারটাকে ভালো রাখতে চান, চেষ্টা করবেন সময়ের কাজ সময়ে করে নিতে। দেখবেন সংসারটা নিখুঁত আর পরিপাটি দেখাবে। এই নিয়মগুলো ফলো করে কিন্তু আমি আমার সংসারটাকে পরিপাটি রাখি আলহামদুলিল্লাহ। একজন গৃহিণী রান্না থেকে শুরু করে ঘর গোছানো সবই কিন্তু একটা সুঅভ্যাসে পরিণত হয়ে যায়। আর সেটা কিন্তু আপনাকে আপনার সময় সুযোগ বুঝেই করে নিতে হবে। যে সময়টাতে আপনি একদমই ভাবছেন যে সংসারের বাকি কাজগুলো রান্না বা বাচ্চাদের স্কুলগামী যে মায়েরা আছে সেগুলো স্কুল প্রাইভেটে যাওয়া, এই সময়টা বাকি দিয়ে যে সময়টা আপনার হাতে থাকবে সেই সময়টাতে কিন্তু আপনি আপনার ঘরগুলো এবং মানে কাজ সংসারটা সংসারের কাজগুলো গুছিয়ে নিতে পারেন। আসলে সকালে নাস্তা করা, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, দুপুরে রান্না সব মিলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই যে দুপুরের পর মানে আছরের পর এই সময়টা কিন্তু অনেকটাই মানে ফ্রি থাকা যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই সময়টাকেও বেছে নিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনার কাজগুলো খুব সুন্দর দ্রুত হয়ে যাচ্ছে। আর এই যে এখন কিন্তু প্রায় মানে সন্ধ্যা মানে হয়ে যাওয়ার অবস্থায়, তো এই সময়টাতে কিন্তু আমি কিছু আলু আগে থেকে কেটে এই যে মানে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য রেখে দিচ্ছি, যাতে করে সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিনটা খুব সহজে এবং ঝটপট দিতে পারি। তো আর কিছু মাংসও কিন্তু আমি এই যে কেটে নিয়েছি চিকেন, তো এগুলো এখন ম্যারিনেট করে হালকা করে ফ্রাই করে রেখে দেবো। আর কিছু বাচ্চাদের সন্ধ্যার সময় নাস্তা দেবো। তো এভাবে যদি একটু গুছিয়ে কাজ করতে পারেন না, তাহলে দেখবেন কিন্তু সকালটা কিন্তু আপনার জন্য অনেক বেশি প্রশান্তিময় এবং আরামদায়ক হয়ে যাবে। কারণ সকালে উঠে বাচ্চাকে রেডি করানো, তারপর টিফিন বানানো অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি কিছু টিফিন আপনার আগেই বানিয়ে হালকা একটু ভেজে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, তারপর দেখবেন সকালে উঠে হালকা একটু ভেজে নিলেই কিন্তু ঝটপট বাচ্চা টিফিনে দিয়ে দেওয়া যায়। তো এই যে ম্যারিনেট করার জন্য কিন্তু সামান্য একটু আদা পেস্ট, হলুদের ইয়ে মরিচের গুঁড়া, ধনিয়া ভাজা, জিরা ভাজা আর এবং এই যে সয়া সস এবং একটুখানি লবণ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো। এভাবে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিলে না মানে চিকেন ফ্রাই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসলে বাচ্চারা কিন্তু চিকেন খেতে খুব ভীষণ পছন্দ করে। তো এখান থেকে কিছুটা চিকেন আমি সন্ধ্যার সময় বাচ্চাদের বানিয়ে দেবো, আর বাকিটা কিন্তু রেখে দেবো সকালে স্কুলে যেন আমি ঝটপট করে দিতে পারি। আসলে একজন মা বা একজন গৃহিণীকে কিন্তু অনেকটা বুদ্ধি করেই আপনার সময়গুলো বের করে নিতে হয় আর সংসারের কাজগুলো সহজ করে নিতে হয়। এতে করে কিন্তু সংসার যেমন সংসারের কাজগুলো যেমন খুব সহজে এবং ঝটপট করা যায় এবং এতে করে কিন্তু সাজানো গোছানো হয়ে যায়। আপনার কিন্তু সকালবেলা একদমই তাড়াহুড়ো থাকবে না এবং নিজেকেও কিন্তু অনেক বেশি ফ্রেশ লাগবে। তো এই সময়টাতে যদি এভাবে আমি কিন্তু প্রায় প্রতিদিনই বাচ্চাদের নাস্তাগুলো এইরকম সময়েই মানে কিছুটা সন্ধ্যার সময় করে দেয় আর বাকিটা কিন্তু টিফিনের জন্য রেখে দিই। এতে কিন্তু সকালটা আমার জন্য অনেক বেশি মানে আরামদায়ক হয়। যেহেতু হাজব্যান্ডের নাস্তা এবং বাচ্চাদের স্কুল সব মিলে কিন্তু ওই সময়টা অনেক বেশি পেরেশানি হয়ে যায়। তো এভাবে যদি রেখে দিতে পারেন তাহলে দেখবেন সংসারের কাজগুলো কিন্তু একদম দ্রুত এবং সহজে করে নিতে পারছেন। আসলে সংসারের কাজ সেটা গোছানো বলেন আর যে রান্নাই বলেন আর মানে সাজিয়ে গুছিয়ে রাখাই বলেন না কেন, আপনি কিন্তু আপনার সুবিধার মতো সময় বের করে আপনাকে আপনার মতো করে নিতে হবে। তাহলে দেখতে পারবেন যে সব কিছু কিন্তু আপনার নিয়ন্ত্রণে থাকছে, একদম গোছানো পরিপাটি ঝকঝকে থাকছে।
নিজে থেকে সংসারটাকে যদি পরিপাটি রাখি না তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু তারপরেও নিজেকেও কিন্তু সময় দিতে হবে, নিজেকেও পরিপাটি রাখতে হবে। আর সেই সময়গুলো কিন্তু আমাদের এই সংসারের কাজের মাঝ থেকেই বের করে নিতে হবে। তো আমি কিন্তু এই যে ময়দা দিয়ে চিকেনগুলো কোট করে নিয়ে এই যে ফ্রাই করে নিচ্ছি। তো এইভাবেও কিন্তু চিকেন ফ্রাই করে নিলে না খেতে ভীষণ ভালো লাগে। হালকা একটু মানে ব্রাউন করে ভেজে রেখে দেবো, আর পরে যখন খাবার সময় বা টিফিনের সময় দেবো তখন কিন্তু আবার সুন্দর করে ভেজে নিলে দেখবেন কি সুন্দর মানে চিকেন ফ্রাই হয়ে যায় এবং সময়টা কিন্তু মাশাআল্লাহ খুব বেশি দ্রুত মানে কম লাগে, সব দিকে সুবিধা হয়। আসলে যাদের বাচ্চারা স্কুলগামী না আসে সব মায়েদের অনেকটা বুদ্ধি করে কিন্তু সংসারের কাজগুলো করে নিতে হয়। কারণ সন্ধ্যার পর বাচ্চাদের নাস্তা দিয়ে তারপর নিজে নামাজ পড়া এবং বাচ্চাদের পড়াশোনা কিন্তু একটু করে দেখতে হয়, তখন কিন্তু আর এক্সট্রা কোনো কাজ করা একদমই সময় হয়ে ওঠে না। বাচ্চাদের পাশে বসলে অনেকটা সময় দিতে হয় পড়াশোনাতে, তারপরে কিন্তু আবার রাতের খাবারের ব্যবস্থা করতে হয়, এগুলো আবার পরিষ্কার করতে হয়, ক্লিন করতে হয়। সব মিলে কিন্তু একদম মানে রাত দশটা এগারোটা বেজে যায়। ওই সময়টা কিন্তু মানে নিজের জন্য বা সংসারের জন্য কোনো কাজটাই মানে করা যায় না। তো এই সময়টা আমার জন্য কিন্তু খুব বেশি ভালো হয়। আবার আরেকটা সময় আপনারা বেছে নিতে পারেন যে বাচ্চাদের স্কুলে রেখে এসেও কিন্তু কিছুটা সময় পাওয়া যায়, ওই সময়টাও কিন্তু সংসার গুছিয়ে পরিপাটি করে সুন্দর করে রাখা যায়। আসলে মানে যার যেরকম সুবিধা সে সেভাবে করে কিন্তু আমরা সময়টা বের করে নিতে পারি। আসলে যার যে যদি নেশা থাকে না সংসার গুছিয়ে পরিপাটি করে রাখার, সে কিন্তু হাজারো কাজের মাঝে সেটা কিন্তু করে নেবে। আর আমরা গৃহিণীরা কিন্তু ঠিক তাই করি, শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমরা সংসারটাকে গুছিয়ে পরিপাটি রাখতে চাই। আর এটা কিন্তু আমাদের বাঙালি নারীদের একটা মানে ধর্ম। তো সংসার যদি গুছিয়ে পরিপাটি রাখতে চান, সময়ের কাজটা কিন্তু সময়ে করে নেবেন এবং খুব সকাল সকাল যদি ওঠেন না তাহলে দেখবেন দিনটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যায়, মানে আপনি কিন্তু অনেক বেশি সময় পাবেন। তো এরকম একটা এয়ারটাইট বক্সে আমি কিন্তু এই যে চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঠান্ডা করে তারপরে এই যে রেখে দিলাম। এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিলে যখন আমার লাগবে আমি বের করে ঝটপট গরম করে নিতে পারবো। তারপরে মাশাআল্লাহ এখন কিন্তু রাত্রিবেলা তো আমার ড্রাগনের ফুল ফুটেছে। ড্রাগন ফুলগুলো কিন্তু আপনার মানে সন্ধ্যার পরেই ফোটে, রাত্রিবেলাতে ফোটে। তো ফোটার পরপরই মানে কয়েক ঘন্টা পরে যদি আপনি পরাগায়ন করতে পারেন না তাহলে ড্রাগন ফলটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়। তো ওই যে ফুলের রেণুগুলো একটা ব্রাশের সাহায্যে এভাবে আলতো করে একটা মানে পাত্রের মধ্যে নিতে হবে, সেগুলো নিয়ে আবার ব্রাশ করে এই যে ফুলের যে গর্ভনালীটা আছে সেটার মধ্যে দিয়ে দিতে পারলে ড্রাগন ফুল কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বড় হয় এবং অনেক সুস্বাদু হয়। তো আমি কিন্তু এর আগেও বেশ কয়েকটাতে করেছি, আমি কিন্তু খুব ভালো ফল পেয়েছি। তো যেহেতু মানে এটা ড্রাগন ফুল ফোটার কয়েক ঘন্টার মধ্যেই করতে হয়, আর এই যে সকাল হলে কিন্তু ফুলটা আর ফুটে থাকবে না, একদম নিস্তেজ হয়ে যাবে।
তো আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে ড্রাগন ফুলের পরাগায়ন করা যায়, অবশ্যই আপনারা উপকৃত হবে। আর মাশাআল্লাহ ড্রাগন ফুল দেখতে এত বেশি ভালো লাগে, সাদা শুভ্রতায় আর বিশাল বড় এক ফুল দেখে মনটা কিন্তু একদম আনন্দে ভরে যায়। মানে যেদিন ফুল ফোটার সময় হয় আমি কিন্তু মানে অপেক্ষায় থাকি যে কখন ফুলটা ফুটবে। আমার এত বেশি ভালো লাগে ড্রাগন ফুলটা দেখতে। আর রাতের এই পরিবেশে ধবধবে সাদা, অপূর্ব সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।